আজকে তোমাদের শোনাবো ছোট্ট একটি পাহাড়ি গ্রামের গল্প। নাম তার তাবাকোশি। ছবির মতো সুন্দর ছোট্ট গ্রাম আমাদের মুগ্ধ করেছে তার অনাবিল সৌন্দর্যে। রংভং নদীর পাশে ছোট্ট এই গ্রামটি এখন পর্যটন মানচিত্রে সে এক নিজের জায়গা করে নিয়েছে। এখানেই রয়েছে পাহাড় জঙ্গলের মাঝে আমাদের একদিনের এক সুন্দর আস্তানা, নাম তার ইয়াকথুম্বা তাবাকোশি অফবিট হোমস্টে।
বাঁদিকে ডান দিকে চা বাগান, আর আমাদের গাড়ি যেখান থেকে চলেছে তার ডান দিকে টয় ট্রেনের রাস্তা, মানে অসাধারণ একটা ফিলিংস।
এছাড়াও আজ এই পর্বে দেখতে পাবে আমাদের আস্তানায় পৌঁছানোর পূর্বে আমরা কিভাবে কি কি ভ্রমণ স্থানগুলি ভ্রমণ করেছিলাম।
আর এই হচ্ছে এখানকার ভিউ।
এই পর্বেই তোমরা দেখতে পাবে এক বা দু রাত থেকে কিভাবে এই অপূর্ব সুন্দর তাবাকোশি গ্রামের প্রকৃতিকে উপলব্ধি করা যায় তারই গল্প। আর তোমরা তো জানোই আনএক্সপেক্টেড জার্নির গল্প হবে আর নতুন অফবিট স্থানের খোঁজ থাকবে না তা কি করে হয়। এবারও থাকছে তোমাদের জন্য নতুন নতুন অনেকগুলো অফবিট স্থানের খোঁজ, যা অনেক পর্যটকদের কাছেই হয়তো অজানা।
नौ महीने हुआ खुला है ना?
हाँ, नौ दस महीना हुआ।
बहुत बढ़िया किया दादा, कर दिया।
हाँ, ये फॉरेस्ट डिपार्ट का एरिया है, वो स्कूल का एरिया है वो।
अच्छा अच्छा, फॉरेस्ट के बारे में थोड़ा सर बोलिए।
हाँ, हमारा ये जो भी पाइन फॉरेस्ट है डाउल का एकदम ये रिसेंटली ओपन किया हुआ है, एक साल हो गया इधर।
দার্জিলিং গ্যাংটকের মতো শহরে জনসমুদ্রের চাপে যখন অনেকেই হাঁপিয়ে ওঠে, ঠিক তখনই অনেকেই চায় একটা নতুন অফবিটের খোঁজ। তাই এই ভিডিওটা কিছুটা হলেও একদম অন্যরকম একটা অভিজ্ঞতা অবশ্যই এনে দেবে তোমাদের অফবিটের খোঁজে। কি কেমন এই জায়গাগুলো? তাহলে আর দেরি না করে শুরু করে ফেলি আজকের জার্নি। সবার আগে আমি সৌভিক, আর তোমাদের সবাইকে জানাই welcome to unexpected journey.
আমাদের গাড়ি দাদা চলে এসছে, এনার নাম হচ্ছে খাড়িয়াদা। এনার ফুল ডিটেলস আমি দিয়ে দেবো তোমাদেরকে ডেসক্রিপশানে। তোমরা যদি এদিকটা ঘুরতে আসো তাহলে এনার সাথে যোগাযোগ করে একদম গাড়ি করে পুরো জায়গাটা ঘুরে নিতে পারো। এনি যে গাড়িটা নিয়ে এসছে সেটা দেখিয়ে দিচ্ছি একবার।
আর এই গাড়ি করেই আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের খোঁজে।
বাঁদিকে ডান দিকে চা বাগান, আর আমাদের গাড়ি যেখান থেকে চলেছে তার ডান দিকে টয় ট্রেনের রাস্তা, মানে অসাধারণ একটা ফিলিংস। এই ফিলিংস সত্যি মানে মনে থেকে যায়, মনের মধ্যে এই যে রোড জার্নিটা একটা আলাদাই অনুভূতি দেয়। তো কেমন লাগছে বাবা?
ময়ূর স্টার্টিং ফিলিংস অসাধারণ। এই রাস্তাটা দিয়ে এর আগে আমি যাইনি, তাই এই রোহিণী রাস্তাটাকে আমি চুজ করলাম। জাঙ্গি ওয়াটারফলস যাওয়ার ফার্স্ট আমার টার্গেট। তো জাঙ্গি ওয়াটারফলসে যাওয়ার জন্য আমি রোহিণী হয়ে যাচ্ছি, আর রোহিণী হয়ে আমি কার্শিয়াং হয়ে ঢুকবো। তো কার্শিয়াংয়ের ওখানেও অনেকগুলো স্পট আছে, ওই কারণেই এই রোডটা আরও চুজ করা আমার। তো ইনি হচ্ছে আমাদের ড্রাইভার দা, ড্রাইভার দার সাথে এখন চলেছি। আর সামনেটা দেখাই।
শিলিগুড়িকে পিছনে ফেলে আজ একটু ঘুরে আসি মেঘ পাহাড়ের এক অচেনা স্বর্গরাজ্য থেকে, যার নাম তাবাকোশি। প্রথমেই বলে রাখি, আমি কিন্তু আমার মতো ঘুরি, কোনো ট্র্যাভেল এজেন্ট ছাড়াই। এতে আমার খরচ কিছুটা কমই পড়ে। তোমরাও যদি চাও আমার মতো কম খরচে ঘুরতে, তাহলে অনায়াসে ঘুরতে পারো। সমস্ত হোটেলের, গাড়ির, খাওয়ার সমস্ত ডিটেলস দেওয়া থাকে আমার ভিডিওর মধ্যে ও ডেসক্রিপশানে। চলো তাহলে শুরু করি আজকের জার্নি আনএক্সপেক্টেড জার্নির সাথে। সকাল সকাল আমাদের জার্নি শুরু হওয়ার কারণে ড্রাইভারদাকে আগে থেকেই বলা ছিল ভালো একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েও, যেখানে পাহাড় দেখা যায়, কারণ পেট আর মন দুটোই যে ভরাতে লাগে।
যেখানে আমরা সকালের ব্রেকফাস্টটা সারছি সেখানের দৃশ্য হচ্ছে এটা। অদ্ভুত একটা ফিলিংস আসছে মনের মধ্যে। অসাধারণ এক পরিবেশ। আমাদের খাবার নিয়ে দাদা চলে এসছে। সকালবেলা ছোলা বাটোরা আর দুটো আসছে। আর এই হচ্ছে এখানকার ভিউ, জাস্ট একটা মন মাতানো পরিবেশ।
প্রকৃতির অপরূপ সৌন্দর্য মনের মাধুর্য সৃষ্টি করে, তাই তো বারে বারে ছুটে আসি এই প্রকৃতির সৌন্দর্যের মাঝে নিজেকে হারিয়ে ফেলতে বারে বারে। সকালের প্রাতঃ আহার সেরে আমাদের আনএক্সপেক্টেড জার্নির গাড়ি ছুটে চলল আমাদের গন্তব্যের দিকে।
এই রুটটা সিলেক্ট করার একটাই উদ্দেশ্য, রোহিণী হয়ে kurseong হয়ে ঢুকলে তোমরা পাবে সামনেই Giddha Pahar View Point, যা তোমাদের মন কাড়বেই কাড়বে।
আমরা এখন চলে এসেছি গিদে ভিউ পয়েন্টের সামনে। চলো দেখাই সামনে কীরকম জায়গাটা।
এই জায়গায় প্রবেশের জন্য কোনো মূল্য লাগে না, আর পরিষ্কার মেঘমুক্ত আকাশে এখানে দৃশ্য মন মুগ্ধকর, যার মধ্যে তোমাদের সুপরিচিত কাঞ্চনজঙ্ঘা শৃঙ্গও রয়েছে। আজ আকাশে মেঘ থাকার কারণে আমরা কাঞ্চনজঙ্ঘা শৃঙ্গকে খুবই মিস করলাম। তবে আমার এই জায়গাটা এর আগেও ঘোরা, তারই কিছু ছবি তোমাদের কাছে তুলে ধরলাম। তবে বর্ষাকালে পাহাড় ঘোরার এক আলাদাই মজা। দেখতে পাচ্ছ এই যে মেঘগুলো ভেসে বেরোচ্ছে, সে তার নিজের খেয়ালে যেন ভেসে বেরোয়, এর এক আলাদাই অনুভূতি হয়। সত্যি বলতে আমার বর্ষায় পাহাড় দেখতে খুব ভালো লাগে। এই সময় চারিদিকের সৌন্দর্য যেন ফুটে ওঠে, চারিদিক যেন সবুজে মোড়া থাকে, এর এক আলাদাই দৃশ্য হয় যা তোমাদের মনের মাঝে জমে থাকতে বাধ্য হবে। তোমরা এখানে বর্ষায় হোক বা শীতে এই জায়গাটাকে যেন ভ্রমণ তালিকা থেকে বাদ দিও না। এই জায়গাটার প্রবেশ মূল্য নাই বা হতে পারে, তবে এখানকার ভিউ সত্যিই তোমার কাছে মূল্যবান হবে।
এই হচ্ছে গিদে ভিউ পয়েন্ট। তবে আজকে আমরা ভিউটা ভালো পেলাম না, বর্ষায় তো এরকমই হবে জানতামই, তবে এরও একটা আলাদা মজা এইভাবে ঘোরাটা।
আবারও আমাদের আনএক্সপেক্টেড জার্নির গাড়ি ছুটে চলল পরবর্তী গন্তব্যের দিকে। এখন আমরা এসে উপস্থিত হলাম কার্শিয়াং ভিউ পয়েন্টের সামনে, যেখানে লেখা রয়েছে I love Kurseong, যার সামনে দাঁড়িয়ে প্রচুর পর্যটকরা তাদের ছবি ক্যামেরা বন্দি করে স্মৃতি করে রাখে। আমরা আর বাদ যাই কেন, স্মৃতি করে রাখার মতোই তো এ এক জায়গা। বৃষ্টির সাথে যেন জমে উঠেছে আমাদের পাহাড় ঘোরা। এই অপরূপ প্রকৃতির ভাণ্ডারে নিজেকে হারিয়ে ফেলতে কে না চায়? কি দারুণ প্রাকৃতিক সৌন্দর্য! এ এমন এক দৃশ্য যা স্মৃতি হয়ে থেকে যাবে মনের অন্তরালে সারাটা জীবন। দুই দিকের প্রকৃতিকে উপলব্ধি করতে করতে আবারও ছুটে চলল আমাদের আনএক্সপেক্টেড জার্নির গাড়ি পরবর্তী গন্তব্যের দিকে। এ এক অন্যরকম অভিজ্ঞতা, কোনো পাহাড়ে বৃষ্টি, কোনো পাহাড়ে রোদ। আজ আমাদের জার্নি এ যেন এক নতুন অভিজ্ঞতা দিচ্ছে আমাদের বারে বারে। বর্ষায় পাহাড়ের রূপ যে কতটা সুন্দর হয়, প্রকৃতি যেন সবটুকু মেলে ধরছে আমাদের নয়নের সম্মুখে। এখন আমরা এসে উপস্থিত হলাম জাংপানা ওয়াটারফলসের সামনে। এটি একটি নতুন অফবিট ভ্রমণ স্থান যা পর্যটকদের তার রূপে যেন আকর্ষণ করে আনছে এখানে। এটি জাংপানা টি গার্ডেনের সামনেই। তোমরা যারা কার্শিয়াং ভ্রমণের চিন্তা করছো পুজোয় বা শীতে, তারা অবশ্যই এই নতুন ভ্রমণ স্থানকে তোমাদের ভ্রমণ লিস্টে রাখতে ভুলো না। তোমরা চাইলে এখানে এসে এই জলপ্রপাতে নেমে শীতল জলের মজাও নিতে পারো। বহু পর্যটকরা এখানে ঘন্টার পর ঘন্টা এই জলপ্রপাতে স্নান করে তারা মজা নেয় এই জলপ্রপাতের। এরও এক আলাদাই অভিজ্ঞতা হবে তোমাদের জীবনে। ওই যে সামনের রাস্তাটা দেখতে পাচ্ছ তোমরা, নিচের দিকে নেমে গেছে, ওইখান থেকেই পর্যটকেরা ওই জলপ্রপাতের সামনে যায়, যেটা এই ব্রিজের নিচ দিয়ে গিয়ে ওই জলপ্রপাতের সামনে গিয়ে পড়েছে। এইবার আমাদের গন্তব্য ভারতের সবচেয়ে ভুতুড়ে পাহাড়ি এলাকা কার্শিয়াংয়ের দাউহিল, যেখানে অলৌকিক ঘটনা এবং গল্পের কোনো অভাব নেই। অনেক পর্যটকই এই গল্প শুনে এখানে আসতে চায় না। তবে বর্তমানে দাউহিলে নতুন নতুন অনেক স্পট খুলেছে যা পর্যটকদের প্রচুর আকর্ষণ করছে। এই সেই রহস্যময় দাউহিল স্কুল, যার ভুতুড়ে গল্প শুনতে অনেক পর্যটকরাই এখানে ছুটে আসে।
নতুন অফবিট লোকেশনের খোঁজে আবারও বেরিয়ে পড়ল আমাদের আনএক্সপেক্টেড জার্নির গাড়ি। কার্শিয়াংয়ের দাউহিল স্কুল পেরোতেই চোখে পড়ল আমাদের Dowhill Pine Forest, যা সদ্য নির্মিত এক ভ্রমণ স্থান।
কুড়ি টাকা করে চার্জ লাগে এখানে দাউহিলের। এটা হচ্ছে পাইন ফরেস্ট।
এখানে আসলে তোমরা দেখতে পাবে পাইন ফরেস্ট, বাচ্চাদের খেলার মাঠ ও ফরেস্ট মিউজিয়াম। তবে এই জায়গাটাকে সাজিয়েছে দাউহিলের রহস্যময় ভুতুড়ে গল্প দিয়ে। এই দাউহিলের অনেক রহস্যময় ভুতুড়ে গল্প রয়েছে। স্থানীয় কাঠুরেদের মতে দাউহিলের রাস্তায় অনেকবার মুন্ডহীন ভূতের সাক্ষী হয়েছেন তারা। তাদের দাবি দেখা দিয়েই অদৃশ্য হয়ে যায়। কেউ কেউ আবার দাবি করে জঙ্গলের মধ্যে থেকে তাদের দিকে নাকি লাল চোখ উঁকি মারে। আবার অনেকেরই দাবি করেন ধূসর পোশাক পরা এক মহিলাকে রাতে ঘুরে বেরোতে দেখতে পাওয়া যায় দাউহিলের রাস্তায়। এইসব ভুতুড়ে ঘটনাকে কেন্দ্র করেই দাউহিল আজ সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা লাভ করেছে। সেই কারণেই অনেক পর্যটকরা এখানে ভ্রমণে আসছেন। এরই কারণে পর্যটকদের জন্য গড়ে উঠেছে মাত্র দশ মাস আগে এই ভ্রমণ স্থান। তবে এই ভুতুড়ে গল্প কতটা সত্যি কতটা মিথ্যে তা আমি জানি না। আমি শুধু এই পাইন ফরেস্টকে উপলব্ধি করতে এসেছি, যা এক নৈসর্গিক অনুভূতি। চারিদিকে বিস্তৃত ঘন পাইন ফরেস্ট এই জায়গার শোভাকে এক অন্য মাত্রা এনে দিচ্ছে। তোমরাই দেখো কি অপরূপ সুন্দরভাবে সাজিয়ে তুলেছে এই পাইন ফরেস্টকে। কার্শিয়াং ঘুরতে আসলে, দাউহিলে আসলে অবশ্যই এই Dowhill Pine Forest কে তোমাদের ভ্রমণ লিস্টে রেখো। আর এই জায়গাটা কেমন অবশ্যই তোমরা আমাকে কমেন্টস করে জানিও। এখানকার বেশিরভাগ জায়গাই যেন ফটোগ্রাফির জন্য গড়ে তুলেছে, যার কারণে পর্যটকদের আকর্ষণ বাড়ছে দিনে দিনে এই ভ্রমণ স্থানের প্রতি। পাইনের বন কেড়ে নেয় যেন মন, ঢেকে দেয় কুয়াশার ওড়না। পাহাড়িয়া কোনো বাঁকে ছবি হয়ে এঁকে বেঁকে নেমে আসে উচ্ছল ঝর্ণা। সীমানা ছাড়িয়ে বনফুল মারিয়ে কোনো অজানা দেশে যাব হারিয়ে। সোনালি রোদ গায়ে মেখে আকাশকে কাছে ডেকে মিশে যাব ওই দূর পাহাড়ে। ব্যস্ততা সব সরিয়ে পিছুটান ছাড়িয়ে প্রকৃতির রূপে নিজেকে নেব ভরিয়ে। এখানে আসলে এই রকমই মন নেচে ওঠে প্রকৃতির সাথে।
এক আলাদাই সুখ অনুভূতি হবে তোমাদেরও মনে। সুতরাং কার্শিয়াং ঘুরতে আসলে তোমরা অবশ্যই এই জায়গাটাকে তোমাদের ভ্রমণ লিস্টে কিন্তু রাখবেই রাখবে।
বেশ সুন্দর প্লেসটা, ছবি তোলার জন্য একদম পারফেক্ট, তাই না? না, এটা নতুন স্পট দেখছি।
সাজিয়েছে।
হুম, পুরোটা সাজিয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে, মানে ছবি তোলার জন্য প্রত্যেকটা জায়গা সাজিয়ে দিয়েছে। এখানটা মাকড়সা জাল ফাল করেছিল। I life pine tree. আমরা এখন বেরিয়ে যাচ্ছি তাহলে। इधर नौ महीने हुआ खुला है ना?
हाँ, नौ दस महीना हुआ।
बहुत बढ़िया किया दादा।
Thank you.
और दाहिल का जो चार्ज है वो बंद हो गया अभी।
अभी हाँ, अभी वहाँ तो अलाउ नहीं है, नीचे में एक वो आयरन का गेट बना दिया है, वहाँ पर दो चार गार्ड भी रहते हैं। हाँ, वो स्कूल एरिया है।
अच्छा अच्छा, स्कूल एरिया है इसलिए पूरा बंद कर दिया।
हाँ हाँ, ये फॉरेस्ट डिपार्ट का एरिया है, वो स्कूल का एरिया है, वो आ, दूसरा वो चलाता है, गवर्नमेंट चलाता है।
अच्छा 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 अच्छा। और दाहिल का स्टोरी जो बोल रहे हैं सर, वो क्या था? थोड़ा थोड़ा शॉर्ट में।
डॉल पे नहीं नहीं, सभी सभी ऐसे बोलता है। हाँ, ऐसे बोल के सभी आता है।
अच्छा,
हाँ,
तो वो क्या स्टोरी क्या सचमुच का था?
नहीं नहीं नहीं, हम ऐसे ही था।
ओ, ऐसे ही था। अच्छा अच्छा अच्छा, बहुत बढ़िया सर, ये जगह में आके बहुत बढ़िया लगा, बहुत बढ़िया किया ये वाला।
हाँ, अभी ये फॉरेस्ट डिपार्ट ने, हाँ, हमारा जो साहब ने, हाँ, हम्म, हाँ हाँ, पूरा अब ये तो अब हम्म, हाँ, तो ये सब जो, हाँ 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 सर, हाँ सर, अब और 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 हाँ सर,
और इतना सुंदर करके सजाया चारों तरफ, वो देखने का चीज़ है। हर तरफ फोटो खींचने का जगह बनाया, एकदम टूरिस्ट लोगों के लिए एकदम परफेक्ट जगह है ये। मेरा जितना भी सब्सक्राइबर है ये नया वाला देख लीजिए आप लोग, तो विजिट करना ज़रूर। और इधर आके बहुत सारा पिक्चर उठा के जाना और और ज़्यादा बनना।
हाँ, यहाँ पर और ज़्यादा फिर बनने वाला है। हाँ, और हाँ, बनने वाला है अभी। हाँ हाँ, अभी तो पूरा टूरिस्ट आ रहा है।
अच्छा अच्छा अच्छा, एकदम।
हाँ,
अभी तो टूरिस्ट आ रहा है, हम लोग भी जैसे पता नहीं था चला आया
इतना ये इतना बारिश में भी देखे ना, इतना टूरिस्ट आ रहा है।
कि बहुत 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 टूरिस्ट आ रहा है अभी, बहुत सारा।
हाँ, देखे ना। हाँ,
ठीक है सर, thank you sir, एकदम sir thank you.
okay okay sir, okay sir, okay sir, okay sir,
अरे सर फिर मिलेंगे, ओके।
अच्छा सर, ओके Okay bye.
এখন চিকেন মোমো ট্রাই করছি এখান থেকে। এটা ঠিক ডাউহিল ফরেস্টের পাশেই এতগুলো দোকান রয়েছে।
लीजिए बेटा मोमो।
नाओ बाबा।
यस, खाइए गरम गरम मोमो और फोटो एक खींचिए।
फॉरेस्ट के बारे में थोड़ा सर बोलिए।
हाँ, हमारा ये जो भी पाइन फॉरेस्ट है डाउल का एकदम ये रिसेंटली ओपन किया हुआ है, एक साल हो गया इधर।
अच्छा,
डाउल इको टूरिज्म स्पॉट है सर ये। हाँ, एक साल ही हो गया है।
हाँ
बहुत सारे टूरिस्ट लोग आता है इधर और जितना भी आपके इधर पाइन ट्री देख रहा है बहुत मैच्योर ट्रीज है इधर का।
एकदम
हाँ, ये British is more than hundred years हो गया सर इधर का। और अगल बगल में जो आप देखेंगे एक डाउल स्कूल है टोटली, वो हमारा क्या बोलता है डाउल स्कूल हो गया आपका गर्ल्स का, हाँ आई सी एस ई स्कूल है, अप टू क्लास टेन ही है।
गर्ल्स का,
और इधर हमारा है विक्टोरिया बॉयज स्कूल। हाँ, thank you so much sir, आते रहिए कुर्सियांग घूमने के लिए आप लोग।
हाँ एकदम। और इधर आके आप लोग मोमो चाय फाय थोड़ा
या या हमारा दुकान का भी थोड़ा दिखा दीजिए।
थोड़ा पी लीजिएगा। दादा बहुत एक्सपीरियंस है, जो इधर का पूरा हिस्ट्री हमको बताया।
हम्म
तो ये ब्रिटिश ने लगाया था पेड़ और नाइनटीन ट्वेंटी थ्री में ना दादा, nineteen twenty three में ब्रिटिश ने लगाया था पेड़।
yes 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 sir,
अभी उसको टूरिस्ट स्पॉट में तब्दील किया। तो ऐसा लग रहा है अंदर जाके कि इतना अच्छा प्लेस तो फॉरेस्ट के अंदर ही होता है। और ये पाइन फॉरेस्ट बहुत ही बढ़िया है, हर जगह हर तरफ पिक्चर उठाने के बहुत बहुत बढ़िया बढ़िया जगह है। आप लोग आइएगा तो हर तरफ देखेगा कि बहुत सारा पिक्चर उठाने की जगह है। तो आइए इधर और बहुत सारा पिक्चर उठा के घर ले जाइए और फेसबुक और इंस्टाग्राम में छोड़ते रहिए।
सही बताया।
আবারও আমাদের জার্নি শুরু হলো পরবর্তী গন্তব্যের দিকে। এবার আমাদের গন্তব্য তাবাকোশির হোমস্টে। তবে কার্শিয়াং থেকে তাবাকোশি যাব মিরিক হয়ে। তার একটাই কারণ, এই রুটের প্রকৃতির দৃশ্য ভরে ভরে রয়েছে, যা তোমরা দেখতেই পাবে। কেন আমি এই রাস্তাটা চুজ করলাম তার আরও একটা উদ্দেশ্য ছিল। যাওয়ার পথে মিরিকের একটা ভালো রেস্টুরেন্টে আমরা আমাদের দুপুরের প্রাতঃআহারটা সেরে নেব এবং মিরিকের রেস্টুরেন্টের দৃশ্যটা তোমাদের সাথে ভাগ করে নেব। তার সাথে উপরি পাওনা তো থাকছেই আমাদের মিরিক ভ্রমণ। এই কারণেই আমরা এই রাস্তাটা চুজ করেছিলাম। ওপরের রাস্তা ধরে আসলে অনায়াসে আমি আমার তিরিশ মিনিট রাস্তার জার্নি কমিয়ে নিতে পারতাম, তবে এই রাস্তার প্রকৃতির দৃশ্য মিস করতাম। তাই আমার জার্নিতে মিস করা তো যাবেই না। আমার জার্নিতে ভ্রমণটাই বেশি প্রাধান্য পায়, তোমরা তো সেটা ভালো করেই জানো। কি কেমন এই রাস্তার দৃশ্য, সুন্দর না? সত্যিই মন মুগ্ধকর এই দৃশ্য। তাই তো আমি এই রাস্তাটা চুজ করেছিলাম। তোমরা ভ্রমণে আসলে অবশ্যই এই রাস্তা ধরে আসবে, দারুণ এক উপলব্ধি পাবে।
দাদা আমাদের মুর্শিদাবাদেই থাকে। দাদার সাথে আলাপ হলো মিরিকে এসে, মিরিকের উনি পোস্টিং রয়েছে। খুব ভালো লাগলো দাদার সাথে কথা বলে। আর এখানের ব্যাপারে অনেক কিছু বললো। দারুণ জায়গা, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি কেমন ভিউটা, মানে বলতে গেলে একদম ফাটাফাটি যাকে বলে। আর এই ভিউ নিয়ে কোনো কথা হবে না। ওদিকটা হচ্ছে শ্রীঅন্তু, আর আমি এখন দাঁড়িয়ে আছি টিংলিং ভিউ পয়েন্টের সামনে। অসাধারণ এই প্লেসটা। তোমরা যারা যারা দেখছো পারলে অন্তত একবার এখানে এসো। এই জায়গা থেকে ভিউটা সত্যিই খুব দুর্দান্ত, মানে সব জায়গা থেকে এই জায়গাটা যেন পারফেক্ট বলে মনে হলো আমার।
তোমরা আজকের পর্বে দেখছো কিভাবে শিলিগুড়ি থেকে কার্শিয়াং হয়ে মিরিক হয়ে তাবাকোশি পৌঁছাবো এবং সেখানেই আজকে রাত্রিবাস করব। তবে এর পরের পর্বে আরও মুগ্ধ করবে তোমাদের। এর পরের পর্বে দেখবে কিভাবে তাবাকোশি থেকে গোপপাথাল হয়ে নেপালের শ্রীঅন্তু ও নেপালের অনেক ভ্রমণস্থান ঘুরে কান্নামের এক সুন্দর চা বাগানের মাঝের হোমস্টেতে রাত্রিবাস। তো বন্ধুরা, এর পরের জার্নি আরও মনমুগ্ধ করবে কিন্তু তোমাদের। এই রকম এক মন মাতানো পরিবেশে প্রাতঃ আহার করা একটা আলাদাই অনুভূতি প্রদান হয় মনের মাঝে। আর তার সাথে যদি মনের মানুষগুলো কাছে থাকে তাহলে তার কোনো কথাই নেই। তাদের মুখের হাসি দেখলেই বোঝা যায় যে তারা কতটা খুশি। ওদের মুখের ওই হাসিটা পাওয়ার জন্যই তো অফিস ছুটি নিয়ে আমাদের ঘুরতে আসা, ঠিক কি না বলো? দুধারের প্রাকৃতিক দৃশ্য উপলব্ধি করতে করতে আবারও ছুটে চলল আমাদের আনএক্সপেক্টেড জার্নির গাড়ি। কি অসাধারণ এই দৃশ্য! এই রাস্তাটা চুজ করে কোনো ভুল করিনি বলো? তোমরাই দেখো কতটা সুন্দর এই প্রকৃতির রূপ। তোমাদের মন হারাতে বাধ্য হবে তোমরা। এ এমন এক জার্নি যা স্মৃতি হয়ে থেকে যাবে তোমাদের মনের কুঠিরে আজীবনের মতো। আমরা যখন আমাদের ব্যস্ত জীবনে আবারও ফিরব, তখনই তো এইসব স্মৃতি আমাদের মনকে শান্ত করবে ঔষধের মতো। কি আমি কি কোনো ভুল বললাম বলো? তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও কেমন লাগলো তোমাদের আজকের আমার এই জার্নির গল্প।
এই রকম এক অসাধারণ দৃশ্যের সাক্ষী হয়ে আমরা পৌঁছাবো আমাদের পরবর্তী গন্তব্য মিরিক লেকের সামনে। তবে ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণে মিরিকের বেশি ভিডিও আমি দেখালাম না। তবে মিরিকের এই লেকের চারপাশে প্রচুর ফটোগ্রাফি করার জায়গা আছে, সাথে তোমরা হর্স রাইডিংও করতে পারবে। তার সাথে লেকের শান্ত শীতল বাতাসে নিজেকে কিছুক্ষণের জন্য ভাসিয়ে দিতে পারবে। এক অসাধারণ অনুভূতি তোমাদের এই লেকের চারপাশে পাবে। এখন আমরা তাবাকোশি গ্রামে প্রবেশ করলাম। ছবির মতন সুন্দর এক ছোট্ট গ্রাম। তাবাকোশি গ্রামের পথ ধরতেই তার অনাবিল সৌন্দর্য আমাদের সকলকে মুগ্ধ করল তার প্রকৃতির রূপে। এখন আমরা এসে উপস্থিত হলাম আজকের আমাদের আস্তানা ইয়াকাথুম্বা তাবাকোশি অফবিট হোমস্টেতে। তবে নেপাল সীমান্ত থেকে বেশ কাছে পাহাড়ের কোলে ঝুলন্ত একটি ছোট্ট গ্রামে এক বা দুদিন কাটানোর আনন্দ বড়ই মধুর হয়। আর এই গ্রামের মধ্যে দিয়ে ছুটে চলে গেছে ছোট্ট কিন্তু ভারী চঞ্চল রংভং নদী। পাশেই তাবাকোশি পার্ক আর মুক্তি ব্রিজও রয়েছে। ছবির মতন এই সুন্দর গ্রামে প্রায় প্রতিটি বাড়িই এখন ছোট ছোট হোমস্টেতে পরিণত হয়েছে।
আজকের আমাদের আস্তানা এত সুন্দর একটা পরিবেশের মধ্যে যা বলে বোঝানো দায়, দারুণ লাগলো। এই হচ্ছে রুম, ডান দিকে একটা বেড আছে, বাঁদিকে একটা রয়েছে, আর এখানে একটা বসার টেবিল রয়েছে যেখানে খাওয়া দাওয়া করা যাবে। একটা আয়না রয়েছে, ইয়ে রয়েছে, একটা ছোট্ট টেবিল রয়েছে, এদিকেও একটা ছোট টেবিল রয়েছে। আর এই হচ্ছে বাথরুম।
ছোট্টর ওপরে বেশ ভালো। হোমস্টেটা একদম আমার জন্য পারফেক্ট, যেরকম চাই ঠিক সেরকমই। নিরিবিলির মধ্যে, পাহাড়ের কোলে, সামনে নদী, ওই বাড়িটা, তারপরেই নদীটা, নদীর আওয়াজ এই পর্যন্ত আসছে। দারুণ লাগছে, ফিলিংসই আলাদা, খুব ভালো লাগলো। আমরা তো পৌঁছাতে পৌঁছাতে আজকে এখন সাড়ে চারটে বেজে গেছে, তো কালকে আরও ভালোভাবে দেখাবো তোমাদের এই পুরো জায়গাটা ঘুরিয়ে, কীরকম এটা পুরোটা ভালোভাবে ঘুরিয়ে দেখাবো।
তাহলে আজকের মতন টাটা বন্ধুরা, আবারও দেখা হবে পরের মঙ্গলবার ঠিক দুপুর বারোটায়। তবে পরের পর্ব কিন্তু আরও বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তাবাকোশি থেকে নেপালের কান্নামের জার্নি। তবে যারা এখনও আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তাদের বলে রাখি, আমি কিন্তু প্রতি মঙ্গলবারই এই রকম এক একটা জার্নির গল্প নিয়ে হাজির হই। তাই পরের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনটি টিপতে ভুলো না যেন। তাহলে তোমাদের সাথে আবারও পরের মঙ্গলবার দেখা হচ্ছে। আজকের মতন আসি বন্ধুরা।